একজন স্বাধীন চেতা মেয়েকে আপনি কখনোই বসে আনতে পারবেন না সে হয়তো আপনার বোন স্ত্রী মা মেয়ে হতে পারে কিন্তু কখনোই আপনার ধামা ধরা হবে না সে আপনাকে ভালোবাসবে অফুরন্ত কিন্তু যেখানে আপনার ভুল হবে সবার আগে সেই আপনাকে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে কারণ সে এটা তার কর্তব্য বলে মনে করে সে একা থাকতে ভয় পায় না বিপদে পড়লে কে আগিয়ে আসবে সে চিন্তাও করে না সে শুধু নিজের মনের কথা শোনে বিবেকের কথা শোনে কেউ কখনো উপকার করলে কোনো দিন ভোলে না তবে দোষ দস্ত্রুটি চোখে পড়লে প্রতিবাদ করবেই সে বেইমান নয় আসলে সে সোজা পথে চলতে চায় যেটা সত্যি সেটাকেই গ্রহণ করে একজন স্বাধীন চেতা বোন কখনোই চাইবে না তার ভাই বিয়ে করে মায়ের কোথায় বউকে মারুক বউয়ের সাথে অশান্তি করুক কারণ সে প্রতিটি মানুষকে সমান আসনে দেখতে পছন্দ করে ঠিক উল্টো দিকে এটাও চাইবে না তার ভাই বউয়ের কথায় কান দিয়ে নিজের মা বাবাকে ত্যাগ করুক তাই যতই ভালোবাসুন যতই ভালোমন্দ মন্দ খাওয়ান যতই দামি উপহার দিন না কেন সে প্রতিবাদ করবেই একজন স্বাধীন চেতা মেয়ে কখনোই চাইবে না বাবার সঞ্চয় শেষ করে নিজের বিয়েতে ফুটানি করতে কখনোই চাইবে না নিজে কিছু পড়াশোনা না করে নিজে পায়ে না দাঁড়িয়ে মোটা পনের টাকায় বড়লোক লোক জামাই পেতে সে চাইবে নিজে কিছু করতে তা যতই সামান্য হোক তবু বাপের টাকায় জামাই কিনবে না একজন স্বাধীন স্ত্রী স্বামীর কম রোজগার বদমেজাজ সব মেনে নিতে পারে কিন্তু স্বামী যদি তাকে বলে চোখে অন্ধ কানে কালা আর মুখে বোবা হয়ে থাকতে সেটা মেনে নেওয়া তার কাছে মৃত্যুর সমান কারণ কোনো জমি বাড়ি গয়নার লোক তাদের থাকে না তাই এমন কোনো বন্ধন নেই সংসারে যে সে তার মনের ভাব প্রকাশ করতে পারবে না একজন স্বাধীন চেতা মা সন্তানকে গর্ভে ধারণ করে শুধুমাত্র মা হওয়ার জন্যই নয় তার সন্তান যেন পৃথিবীর মাটিতে তার ছাপ ফেলে যেতে পারে এই স্বপ্ন দেখে তার সন্তান যেন মাথা উঁচু করে শিরদারা সোজা রেখে সারা জীবন চলতে পারে সেই স্বপ্ন দেখে সকল অন্ধকার পেরিয়ে সে তার আত্মজোকে আলোয় উদ্ভাসিত করতে চায় সন্তান বড় হলে সংসারী হলে নিঃশব্দে স্বেচ্ছায় ভালোবেসে তাদের উপর সব দায়িত্ব দান করে অবসর নেয় তাই কখনো যদি জীবনে কোনো স্বাধীন চেতা মেয়েকে নিজের মা বোন স্ত্রী মেয়ে হিসাবে পাও তাকে খুশি করার চেষ্টা করো না তুমি যদি সত্যিই একজন ভালো মানুষ হয় বিশ্বাস করো সারা জীবন সে তোমার পাশে থাকবে নিঃস্বার্থে নিঃশব্দে ভালোবেসে